আবারও স্বাগত একুশে বিজনেস। চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে বড় প্রবৃদ্ধির পর আগস্টে পণ্য রপ্তানি আয় কমেছে। গত মাসে রপ্তানি কমেছে ৪.৫ শতাংশের বেশি। তারপরও বাংলাদেশে পণ্য রপ্তানি ৪ বিলিয়ন বা ৪০০ কোটি ডলারের কাছাকাছি। চলতি অর্থবছরের প্রথম মাস অর্থাৎ জুলাইয়ে ৪৭৬ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছিল। তখন প্রবৃদ্ধি হয়েছিল ২৪.৬১ শতাংশ। পরের মাস অর্থাৎ আগস্ট মাসে রপ্তানি হয়েছে ৩৮৮ কোটি ডলার। এই রপ্তানি গত বছরের আগস্টে রপ্তানি হওয়া ৪০৭ কোটি ডলারের তুলনায় ৪.৬৭% কম। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক। জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসে তুলনামূলক কম রপ্তানি হয়। আগস্টে বাংলাদেশ থেকে কোনো পণ্য কোন দেশে কী পরিমাণ রপ্তানি হয়েছে তার বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করেনি রপ্তানি উন্নয়ন ব্যুরো। তবে রপ্তানি আয়ের প্রায় ৮৫%ই আসে তৈরি পোশাক থেকে। চলতি অর্থবছরের দ্বিতীয় মাস আগস্টে ২৪২ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। আগের অর্থবছরের একই মাসের তুলনায় যা প্রায় ৯% বেশি। আগস্টে রেমিটেন্সের পরিমাণ জুলাইয়ের তুলনায় সামান্য কম, আর গত ৭ মাসের মধ্যে সর্বনিম্ন। হাসিনার পতনের পর থেকে রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধির কারণে ডলার বাজারে স্থিতিশীলতা ফিরেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত বাড়ছে। চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে ২৪৮ কোটি ডলার রেমিটেন্স এসেছিল। এদিকে চলতি অর্থবছরের প্রথম দুই মাস জুলাই আগস্টে রেমিটেন্স এসেছে ৪৯০ কোটি ডলার। আগের অর্থবছরের একই সময়ে পরিমাণ ছিল ৪১৪ কোটি ডলার। অর্থবছরের প্রথম দুই মাসে রেমিটেন্স বেড়েছে ৭৬ কোটি ডলার বা ১৮.৪১%। দুই দিনের ব্যবধানে দেশের বাজারে আবারও সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এবার প্রতি ভরিতে সর্বোচ্চ ১,৪৭০ টাকা বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৭৫,৭৮৮ টাকা, ২১ ক্যারেট ১,৬৭,৭৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,৪৩,৮২৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,১৯,০৪২ টাকা। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বাড়ায় দেশের বাজারেও স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে জুয়েলার্স সমিতি। স্বর্ণের নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে।
বাংলাদেশের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, এমন মন্তব্য করে সিপিডি সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের প্রশ্ন, অন্তর্বর্তী সরকার কি পথ হারিয়েছে? আর সংস্থাটির চেয়ারম্যান ডক্টর রেহমান সোবহান হতাশা ব্যক্ত করে বলেন, ৫৪ বছরেও সংস্কারের গ্রহণযোগ্য পদ্ধতি তৈরি হয়নি। অর্থনীতি সহ নানা খাতে সংস্কার নিয়ে হতাশার কথা জানান তারা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার কি পথ হারাইয়াছে? এই প্রশ্নটি এখন আমাদের মনের ভিতরে বড়ভাবে আসছে যখন আমরা রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন ঘটনাবলী দেখছি এবং নির্বাচনের প্রস্তুতিতে বিভিন্ন ধরনের প্রক্রিয়া আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি।
৫ আগস্ট পরবর্তী সময়ে সবচেয়ে বেশি আলোচনা যে সংস্কার নিয়ে, তার হালচাল কিংবা ভবিষ্যতের সংস্কার ভাবনা নিয়ে দেশের সুশীল সমাজের প্রতিনিধিদের নতুন প্ল্যাটফর্ম বাংলাদেশ রিফর্ম ওয়াচের আত্মপ্রকাশ অনুষ্ঠান। সিংহভাগ বক্তব্য জুড়ে ছিল সংস্কার ঘিরে অসন্তোষ।
সরকারের এখন যে অবস্থা, তাতে অন্য কোনো সংস্কার, নির্বাচন মানে সুষ্ঠু একটা নির্বাচন করা ছাড়া অন্য কোনো সংস্কার করার সক্ষমতা এই সরকার রাখে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি না।
কয়দিন পরে পরে এক একটা সিদ্ধান্ত দেয়া হয়। হঠাৎ করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে প্রাথমিকে বৃত্তি পরীক্ষা, 40% শিশুকে আলাদা করে বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। আবার কি কোটা আসলো না?
বিভিন্ন ধরনের সহিংসতা, মব সন্ত্রাস সেটা বেড়েছে এবং সরকারের, আমরা এই সমস্ত ক্ষেত্রে সরকারের একটা অদ্ভুত নির্লিপ্ত অবস্থা দেখতে পাচ্ছি। যারা আক্রান্ত হচ্ছে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে।
আপনি রাজনীতিবিদদেরকে সবচেয়ে কুৎসিত হিসেবে চিহ্নিত করে তাদের সাথে দিনের পর দিন ইয়ে করছেন, পুরো জিনিসটাই একটা যমুনার দেয়ালের মধ্যে আটকে গেছে।
অন্তর্বর্তী সরকারের করা সংস্কার কমিশনের নেতৃত্বদানকারীরাও অনুষ্ঠানে নিজেদের হতাশা প্রকাশ করেছেন।
১.৫ মাস করে বাড়ানো হচ্ছে।
না, এটা আর বাড়ানো হবে না।
আপনি নিশ্চিত?
আমি নিশ্চিত।
আচ্ছা,
আমি নিশ্চিত। এই আগামী 15 দিনে 2 সপ্তাহের মধ্যে আমরা হয় কিছু হবে, তা না হলে হবে না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি।
একটা কথা প্রচলন হয়ে গেছে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা চলিতেছে, চলিতে থাকিবে, এটা একটা এস্কেপিস্ট কথা। আর একটা কথা শুনি, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। এই দুটো কথা কিন্তু আমাদের রাজনীতিতে খুব প্রচলন আছে। আমি মনে করি রাজনীতিতে শেষ কথা বলতে হবে।
বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় সেমিনারের মতো আয়োজন ছেড়ে সুশীল সমাজকে আরও বেশি কার্যকর ভূমিকা রাখার আহ্বান আসে এই প্ল্যাটফর্ম থেকে।
আমি ভুলে অনেক সময় অন্তরীণ সরকার বলে ফেলি, মানে সিজড গভর্নমেন্ট আর কি। অনেক সময় কে যেন এটাকে দখল করে নিয়েছে মনে হয় মাঝে মধ্যে। বাট এটার আমরা সকলেই যে সহানুভূতি, ভালোবাসা, ভক্তি নিয়েছিলাম, সেখানে কোথায় যেন একটা মোহভঙ্গ হয়েছে।
And what are these reforms, we do not know.
এখনও স্পষ্ট নয় কোন কোন সংস্কার বাস্তবায়ন করতে চায় অন্তর্বর্তী সরকার, কিংবা কোন সংস্কারগুলোকে তারা প্রাধান্য দিচ্ছে। কোনো একটি লিখিত কাগজে ৩০টি দল স্বাক্ষর করে দিলেই তো আর সংস্কার হয় না। এসব বাস্তবায়নের জন্য নির্বাহী আদেশ লাগে, অধ্যাদেশ লাগে, নির্দিষ্ট বাজেট লাগে।
Elections will be taking place in
Sadat Habibi Setu, Ekushey television, Dhaka.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 46 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 42,235 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 157 পয়েন্ট কমে অবস্থান করছে 25,460 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 18 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,294 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,844 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 30 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 329 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,694 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 6 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,251 পয়েন্ট। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর তৈরি পোশাক শিল্প ও এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে আমরা কথা বলবো বিজিএমইএ এর প্রেসিডেন্ট মাহমুদ হাসান খানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।